আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমি লাল শাক রান্না করব। লাল শাক প্রথমে আমি সুন্দর করে বাইছে নিছি, এখন আমি পরিষ্কার করতেছি, ধুচ্ছি, বেশি করে পানি দিয়ে ভাসায় ভাসায় ধুচ্ছি, না হলে শাকে কিন্তু প্রচুর বালু থাকে। এখন আরো বর্ষাকাল, চারিদিকে শুধু কাদা আর কাদা। এখন আমি শাকগুলো পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে কেটে নিব, একটু ছোট ছোট পিস করে নিব, যাতে শাকগুলো আমার সুন্দর করে নরম হয়। আসলে শাকগুলো অত ভালো ছিল না, মনে হয় সিদ্ধ হইতে চাচ্ছিল না। আর লাল শাক বেশি সিদ্ধ করলে কালার নষ্ট হয়ে যায়, কালার থাকে না। এদিকে আবিদ কি করে দেখেন, আমি যে কাজ করতে যাই ও আমার কাছে যায় এরকমের। আর ও খেলে কি দিয়ে জানেন? সেন্টের বোতল, আবাজুবা, ঘরে যত যা আছে সবকিছুই লাগে ওর খেলা করতে। আসলে ওর খেলনা আছে অনেক, কিন্তু ওইগুলা দিয়ে খেলে না ও। ও হাতের কাছে যেটা পাবে এইগুলা দিয়েই খেলবে। ওই রিমোটের ব্যাটারি, তারপর ওর গাড়ির ব্যাটারিগুলা, তারপর সেন্টের বোতল, চামচ, খুন্তি, এই যা কিছু আছে ঘরের আবাজুবা, এগুলা দিয়ে ও খেলা করে। আগে মনে করতাম শুধু আবিদ মনে হয় এরকমের একা খেলা করে, এখন দেখি কি যে বাসায় যাই সেই বাসারই গল্প শুনি, তাদের বাচ্চাও এরকমের হাবাজুবা নিয়ে বেশি খেলা করে। এদিকে দেখেন শাকটা আমার বেশি সিদ্ধ করার জন্য কালারটা কেমন হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করবেন, আর যারা ফলো দেন নাই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।